নমস্কার আজকে আমার সহকর্মী সম্মানীয় সাংসদ পার্থ ভৌমিক এবং আমি আপনাদের সকলকে বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা জানাই বাগদেবীর আরাধনায় আজকে সারা বাংলায় মানুষ মেতে আছেন ঘরে ঘরে বাগদেবীর দেবীর পুজো হচ্ছে এবং বসন্ত পঞ্চমী বলতে গিয়ে কবির কথাও মনে হয় তিনি বলেছিলেন বসন্ত জাগ্রত দারি এর সাথে সাথেই আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু তার জন্মদিন তেইশে জানুয়ারি এমন একজন মানুষ আঠেরোশো সালে জন্মেছেন কিন্তু তার অবদান স্বাধীনতা সংগ্রামে মানুষ কখনো ভোলেন না ভুলবেন না একটি ধ্বনি তুলেছিলেন জয় হিন্দ সেই ধ্বনি আজও আমাদের দেশের কোনায় কোনায় প্রত্যেকটি প্রদেশের মানুষ সেই ধ্বনি দেন আমাদের গর্ব আজকের দিনে তাকে শ্রদ্ধা জানাই তাকে যখন শ্রদ্ধা জানাচ্ছি এবং বসন্ত পঞ্চমীর কথাও বলছি এ কোন বসন্ত এটা আমরা জিজ্ঞাসা করছি এত অন্ধকারে আচ্ছন্ন বসন্ত কেউ কোনোদিন ভেবেছিল দেশের রাজধানীতে একটি ছোট শিশু বয়স এগারো নিজের জীবিকা অর্জন করার জন্য ট্রাফিক সিগনালে গোলাপ ফুল বেছে ও নিজেই তো একটা গোলাপ গোলাপ ফুল বেছে জীবিকা অর্জন করার জন্য খাবার চাই বাঁচতে চাই ঠিক সেই সময় প্রলুব্ধ করা ধরে নিয়ে যাওয়া ধর্ষণ করা একটা ছোট শিশু এগারো বছরের কোথায় হচ্ছে আমাদের রাষ্ট্রের রাজধানীতে রাজধানীটা কেমন হয়ে গেল নির্ভয়া থেকে আমরা দেখে আসছি যে কিরকম অবস্থা সেখানে এটা একটা রাষ্ট্রের রাজধানী নাকি এই অত্যাচার ধর্ষণের রাজধানী আমরা এই প্রশ্ন করতে চাই কারা আছেন দিল্লিতে শাসন ক্ষমতায় কারা ভারতীয় জনতা পার্টি পুলিশের এক্তিয়ার কাদের ভারতীয় জনতা পার্টি তার কারণ হচ্ছে রাজধানীর পুলিশ নিয়ন্ত্রণ করে কে কেন্দ্রীয় সরকার তাহলে এই ঘটনা ঘটলো কই কারোর মুখে কিছু শুনলাম না তো কোথায় দেখছি না তো কোনো টিম পাঠানো দেখছি না তো মহিলা কমিশনের জাতীয় স্তরে যারা রয়েছেন তারা দৌড়ে চলে গেলেন দেখলাম না তো মেয়েটি কি কোনো বিচার পাবার যোগ্যতা রাখে না এই বাচ্চাটি আমরা জিজ্ঞাসা করতে চাই বারে বারে বলেন তো পরিবর্তন চাই পরিবর্তন চাই কিসের পরিবর্তন বাংলায় আসেন যখন তখন পরিবর্তন চাই, আসলে পরিবর্তন চাই মানসিকতার আপনাদের এই যে শুধুমাত্র ব্যবহার করা মানুষকে নিজেদের ক্ষুদ্র স্বার্থ চরিতার্থ করতে তার পরিবর্তন চাই পরিবর্তন চাই বাংলায় আসলেই অনেক রকম কথা কি বলছে নথি কি বলে আমরা বলি না নথি বলছে যে আজকে একেবারে ধর্ষণের রাজ্য হয়ে গেছে আমাদের রাজধানী তার সাথে সাথে যেটা হয়েছে শুধুমাত্র রাজধানীতেই তো সীমিত নয় কেন্দ্র যে শাসিত হচ্ছে যার যে দলের দ্বারা সেই দল যেখানে যেখানে শাসন করছে সেদিকে একটু তাকিয়ে দেখতে হয় দেখতে হবে দু হাজার বাইশের একটি রিপোর্ট আমাদের নয় মোটেই নয় এনসিআরবি রিপোর্ট কি বলছে এনসিআরবি রিপোর্ট রিপোর্ট বলছে কলকাতায় সবচেয়ে লোয়েস্ট ক্রাইম রেকর্ড সেফেস্ট সিটি যদি বলতে হয় তাহলে কলকাতাকে বলতে হবে আর তার সাথে সাথে আমরা যদি দেখি যে সবচেয়ে বেশি কোথায় কেস রেজিস্টার্ড হয়েছে সবচেয়ে বৃহৎ রাজ্য উত্তরপ্রদেশ উফ কি ভালো জানো সেই রাজ্য সেখানে রেজিস্টার্ড হয়েছে পঁয়ষট্টি হাজার সাতশো কেস পেছনে পেছনে আসছে কি মহারাষ্ট্র মহারাষ্ট্রে কত পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার তিনশো একত্রিশটি তাহলে হলোটা কি ভারতীয় জনতা পার্টি শাসিত রাজ্যগুলোয় এই ধরনের ক্রাইম রেকর্ড বলছে মহিলাদের উপর অত্যাচারের মামলা আর তার সাথে সাথে একটু আমরা যদি অন্য দিকটাও বিচার করি অর্থাৎ দু সালে তেরো সালে কি হয়েছে আর তখনো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দল শাসন ক্ষমতায় আসেননি তিনিও প্রধানমন্ত্রী হননি শূন্য নয় লক্ষ তিন দশমিক শূন্য নয় লক্ষ আর সেটা বেড়ে দাঁড়িয়েছে দু হাজার বাইশে চার দশমিক পঁয়তাল্লিশ লক্ষ তাহলে বোঝা গেল কি ধরনের শাসন কি ধরনের মেয়েদের ওপর মানসিকতা তাদের মেদ সংক্রান্ত সেটা বোঝা যায় আবার কবে হলো ঘটনাটা যেদিন বর্ষপূর্তি বেটি বাঁচাও বাপস রে বাপস রে বাপ কত টুইট কত কিছু বেটি বাঁচাও বেটি বাঁচাও বাঁচাতে চান যদি বাঁচাতে চাইতেন তাহলে তো এই শিশুটির এই অবস্থা হতো না আমরা তাই বারবার বলছি জানাই আপনাদের চাই কি করে হলো রাজধানীতে এই ধরনের ঘটনা জবাব দেবেন না এইটাই আপনাদের সামনে আমিও বললাম আমার সঙ্গে আমার সহকর্মী রয়েছেন মাননীয় তিনিও তার পক্ষ থেকে বলবেন আপনারা এতক্ষণ শুনলেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য বিস্তারিত ভাবে বলেছেন আমি শুধু দুটো কথা আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই দিল্লিতে পরিবেশ দূষণ অনেক আগে থেকে শুরু হয়েছে আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি শুধু পরিবেশ দূষণ করেনি মানুষের মনটাও যাতে দূষিত হয়ে যায় তার পুরো ব্যবস্থা করে ফেলেছেন জীবন জীবিকার খোঁজে একটা এগারো বছরের মেয়ে যিনি ট্রাফিক সিগন্যালের তলায় গোলাপ ফুল বিক্রি করতে গিয়ে তাকে প্রলোভন দেখিয়ে জঙ্গলে নিয়ে গিয়ে তাকে নির্মমভাবে ধর্ষণ করে অত্যাচার করে গোলাপের পাপড়িগুলোকে ছিঁড়ে ফেলা হলো যারা ছিঁড়ে ফেললেন যাদের রক্ষা করার দায়িত্ব ছিল যে স্বরাষ্ট্রমন্ত্রক বারংবার বিভিন্ন ক্ষেত্রে ব্যর্থ হয়েছেন তারা আবার একটা ব্যর্থতার উদাহরণে নিজের আর একটা সংযোজন করলেন অবাক লাগে যখন তারাই এসে বলেন যে বাংলার বুকে পরিবর্তন চাই বাংলা কি অবস্থায় আছে বাংলায় মেয়েরা নারীরা মা বোনেরা কতটা সুরক্ষিত আমি সেটা বলার জন্য যেটা চন্দ্রিমাদি বললেন দু হাজার বাইশের পরিসংখ্যান আমি সেই তথ্যগত দিকেও যাইব যাব না আমি আপনাদের অনুরোধ করব আপনারা নিজেদের বিবেক বুদ্ধির কাছে নিজেরা নিজেদের প্রশ্ন করুন আপনার বাড়ির মা বোনকে জিজ্ঞেস করুন এই যে দুর্গা পুজো সারা রাত জেগে ঠাকুর দেখলি তোর কি কোনো অসুবিধা হয়েছে নিজের পরিবারের লোকদের জিজ্ঞেস করুন কালী যে বাংলায় সারা রাত জেগে কিংবা কলকাতায় মা বোনেরা ঠাকুর দেখেন লক্ষ লক্ষ মানুষ তাদের কি কোনো অসুবিধা হয়েছে বাড়ির মা বোনেদের জিজ্ঞেস করুন পার্ক স্ট্রিটে পঁচিশে ডিসেম্বর সারা রাত জেগে যে মা বোনেরা কলকাতা রাস্তায় ঘুরে বেড়ালেন তাদের কি কোনো অসুবিধা হয়েছে সারা পশ্চিম বাংলায় যে এত ফেস্টেবল পালিত হয় সারা রাত জেগে বাংলার মা বোনেরা বিভিন্ন ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেন প্রশ্ন করে দেখুন কটা মা বোনের অসুবিধে হয়েছে তার মানে এই যে মানসিক নিরাপত্তা নিয়ে কারণ আমার মা বোনেরা জানে বাংলায় রাতে আমি সুরক্ষিত এই যে মা বোনেরা সুরক্ষিত এই বাংলায় তাহলে নরেন্দ্র মোদী অমিত শাহ কি সেই বাংলার পরিবর্তন চান যেখানে বাংলায় মা বোনেরা যেখানে সুরক্ষিত সেখানে দিল্লির এগারো বছরের একটা গোলাপ তার পাপড়ি ঝরে পড়ে গেল বাংলায় একটার পর একটা গোলাপ ঝরে পড়ুক অমিত শাহ নরেন্দ্র মোদিরা কি সেই পরিবর্তন চান আমার বিনীত প্রশ্ন ভারতীয় জনতা পার্টি এবং দিল্লির সরকারের কাছে কি উদাহরণ রেখেছেন ভারতীয় জনতা পার্টি আপনাদের তো সবার জানা আছে ব্রিজমোহন সিং বিজেপির সাংসদ ফেডারেশনের প্রাক্তন সভাপতি কি করেছিলেন কোন বিচার হয়েছে উল্টে যারা প্রতিবাদ করেছিলেন তাদের উপর পুলিশ লেলিয়ে দেওয়া হয়েছিল উন্নাও ধর্ষণ কাণ্ডে যারা ধর্ষণকারী তাদের মালা দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়েছে ওরা ওই মানসিকতাকে বাংলায় আনতে চায় বাংলার যে সহমতের ভিত্তিতে চলে সর্বধর্ম সমন্বয়ের ভিত্তিতে চলে যে সাম্প্রদায়িকতা বিরোধী মনোভাব নিয়ে চলে ওরা এই বাংলার পরিবর্তন চান ওরা চান এখানে দিল্লির মতো ঘটনা ঘটুক ওরা চায় এখানে উন্নয়নের উন্নয়নের মতো ঘটনা ঘটুক ওরা চায় ব্রিজমোহন সিংহের মতো বিজেপির নেতারা বাংলায় বুক দাপিয়ে ঘুরে বেড়াক ওরা বাংলার মনীষীদের অসম্মান করে বাংলার সম্মানকে কলুষিত করতে চায় বাংলার ইতিহাসের বদল আনতে চায় ওরা এই পরিবর্তন চায় বাংলার মানুষ কি সেটা মেনে নেবে আমরা সেই প্রশ্ন করতে এসছি মধ্যপ্রদেশের দিনে কুড়িটা করে রেফ হয় মাত্র সলিউশন কত বাইশ পার্সেন্ট আর পশ্চিম বাংলার বুকে যে ঘটনাগুলো বিক্ষিপ্তভাবে ঘটে আপনি এমন কোন ঘটনা দেখাতে পারবেন না যার বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হয়, তাদের শাস্তি হয় না। একটা ঘটনা দেখাতে পারবেন না। এটাই হচ্ছে বাংলার সাথে বিজেপি শাসিত রাজ্যের পার্থক্য। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে নরেন্দ্র মোদির দলের পার্থক্য। আর এই পার্থক্যটা বাংলার মানুষ বোঝে। তাই পরিবর্তনটা বাংলায় না। পরিবর্তনটা নিজেদের মানসিকতায় আনতে হবে। নিজেদের মনুনে যে বিষ বপন করে রেখেছেন তার আনতে হবে আর এইটা না পরিবর্তন হলে দু হাজার উনত্রিশে দিল্লির গদির পরিবর্তন হবে মমতা ব্যানার্জিকে সামনে রেখে সেটা দায়িত্ব নিয়ে বলে দিতে পারি আমি আশা করব যে বাংলায় একটা পান থেকে চুন খসলে যেরকম ভাবে সংবাদ মাধ্যম রে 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 করে চব্বিশ ঘন্টা দেখাতে থাকেন জাতীয় চ্যানেলগুলো দেখাতে থাকেন বাংলার বুকে যারা এই নির্ভীক সাংবাদিক আছেন সাংবাদিক সাংবাদিকতা করেন সাহসের সাথে সততার সাথে তারাও এই ঘটনাগুলো দেখাবেন এই ঘটনাগুলো মানুষের জনসমক্ষে আনবেন আপনাদেরও প্রশ্ন করা উচিত কেন ভারতের প্রধানমন্ত্রী কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা বিজেপির কোন নেতা এইটি একটা শব্দ উচ্চারণ করলেন না আপনাদেরই প্রশ্ন করা উচিত কেন জাতীয় মহিলা কমিশন তদন্তে গেলেন না আপনাদেরই প্রশ্ন করা উচিত এইটার জন্য কি কোন প্রতিনিধি দল পাঠানো হয়েছে এই প্রশ্নটা তো আপনাদের দায়িত্বের মধ্যেও পড়ে আমরা বিনীত এই কথাগুলো আপনাদের সামনে উপস্থাপিত করতে চেয়েছি আর শুধুমাত্র মধ্যপ্রদেশ কুড়িটি ঘটনা ঘটছে একদিনে তাই নয় উড়িষ্যায় দশ দিনে পাঁচটি ধর্ষণের ঘটনা তাহলে কি হলো কোথায় আমার যে সহকর্মী বললেন পার্থ বললেন যে কোথায় মহিলা কমিশন কোথায় কোথায় মানসিকতা কোথায় পরিবর্তন কোথায় টিম দেখেছি আমরা দাউ দাউ করে জ্বলতে কোথায় দেখেছি উড়িষ্যায় দেখিনি তার ফাইনাল রেজাল্টটা এখন কি জেনেছি কি এখন অবধি সংবাদ মাধ্যমের কাছে প্রকাশ পেয়েছে কেউ গেছে কোথাও গেছে সারাদিন ধরে বলে চলবেন আর এই ধরনের ঘটনা ঘটবে তার কোন উত্তর দেবেন না জবাব দিতে হবে জবাব চাই আমরা এটাই আমরা একসাথে বলতে চাই দলের পক্ষ থেকে জবাব দিতে হবে বাত হ্যাঁ কি আপ দেখি কি এসব নারা লগা রে হ্যাঁ কি বেটি बचाओ बेटी पढ़ाओ आप देख रहे हैं कि बेटी बचाओ बेटी पढ़ाओ में आप तो छोड़ दीजिए किसी को पैसा नहीं मिलता है पढ़ने के लिए कोई बच्ची को लेकिन बेटी बचाओ का नारा क्या है यही है कि जब ये नारा दिया जा रहा है जबकि इसका एनिवर्सरी मनाया जा रहा है उसी दिन हम लोग देख रहे हैं कि एक बच्ची 11 साल की बच्ची वो क्या कर रही है अपनी जीवन चलाने के लिए वो गुलाब फूल बेच रही है कहां पर ट्रैफिक सिग्नल के सामने तो वहां से उसको ले जा रहा है एक फॉरेस्ट में ले जा ले जा रहा है फिर वहां पर जाके उनके उस बच्ची के ऊपर अत्याचार किया जा रहा है उसको रेप किया जा रहा है और इसके बारे में एक शब्द नहीं ये क्या है दिल्ली के सरकार क्या है यही हम लोग पूछ रहे हैं दिल्ली के सरकार वहां के पुलिस, ये किसके अंदर है ये तो सेंट्रल गवर्नमेंट के अंदर है तो एक तरफ आप देखिए कि दिल्ली के सरकार है और दूसरी तरफ केंद्रीय सरकार है दो डबल इंजन के सरकार अगर आप कहे तो ये ट्रिपल इंजन के सरकार क्योंकि वहां पर जो कॉरपोरेशन है वो भी उन्हीं का है तो ये सब मिलके क्या हो रहा है दिल्ली शहर में वो तो अब रेप का कैपिटल हो गया है तो क्यों नहीं हम हम, हम उनके जवाब मांगेंगे परिवर्तन यहां पर आके परिवर्तन के नारा लगा रहे हैं लेकिन परिवर्तन तो आपकी मानसिकता की परिवर्तन चाहिए आप बोलते एक और करते एक क्योंकि हम देख रहे हैं कि आप जब भी बंगाल में आ रहे हैं तो बहुत सारे बातें करते हैं परिवर्तन चाहिए तो परिवर्तन चाहिए तो क्या परिवर्तन मांगते हैं आप? आपकी मानसिकता की परिवर्तन नहीं होनी चाहिए क्या यही हम पूछ रहे हैं आप जाइए मध्य प्रदेश में आप जाइए ओडिशा में कौन वहां पर राज्य कर रहा है तो वहां पर हर एक दिन मध्य प्रदेश में 20 रेप की घटना घटती है आप ओडिशा में जाइए पर कि 10 दिन में पांच रेप की घटना हुई है कह, कहीं पर हम लोग तो वो नेशनल कमीशन फॉर वुमेन की किसी टीम को जाने नहीं देखे हैं कहीं पर हम हम लोग बीजेपी की कोई नेता नेत्री को बोलने के

বিজেপি শাসিত রাজ্যে বিজেপি ঠিক করে দেয় আপনি কি পড়বেন আপনি কি খাবেন আপনার আচার মানে আপনার সারা সারাদিনের ব্যবহারিক জীবন কি হবে আপনি কিভাবে স্ত্রীর সাথে কথা বলবেন আপনি কোন মন্দিরে ঢুকতে পারবেন কোন মন্দিরে ঢুকতে পারবেন না সব বিজেপি ঠিক করে দেবে বাংলার মানুষ এটা সম্পর্কে তাদের ওয়াকিবহাল থাকা দরকার আজকে আপনি বন্দে ভাত ভারতে যেটা দেখছেন সারা ভারতবর্ষে যেখানে যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে সেখানেই একই ঘটনা ঘটবে একই ঘটনা ঘটছে এরা যদি কোনোদিন বাংলায় এদের পা শক্তভাবে রাখতে পারে তাহলে আপনার মাছ মাংস ডিম সব খাওয়া বন্ধ আপনাকে ওরকমভাবে থাকতে হবে ওরা মধ্যযুগীয় যে হিন্দু সভ্যতা ওরা সেই হিন্দুত্বটাকে সারা ভারতবর্ষের মধ্যে ইমপ্লিমেন্ট করতে চাইছে এবং দেখুন এই এতে যদি এখনই এদের প্রবল প্রতিরোধ বাংলা থেকে হচ্ছে এবং মমতা ব্যানার্জি এটায় সবার সমর্থন নিয়ে সাকসেসফুল হয়েই এই মধ্যযুগীয় বর্বরতাকে আটকাতে পারবে নইলে এরা মধ্যযুগীয় বর্বরের মতো কাজ করছে যেরকমভাবে সেই সময় সতীদাহ প্রথা হতো বিধবা মেয়েদের ঘরের বাইরে বেরোনোর অনুমতি ছিল না তাদের পড়াশোনা করার অধিকার ছিল না তাদের কোনো মাছ মাংস ডিম খাওয়ার অধিকার ছিল না তা ব্রাহ্মণ্যবাদ তারাই ঠিক করে দিতেন কি হবে কি হবে না কোন মন্দিরে ঢুকতে গেলে তাদের পায়ে জল ধুয়ে তারপরে অন্যদের মন্দিরে প্রবেশ করতে হতো এই যে টোটাল মধ্যযুগীয় ব্রাহ্মণ্যবাদ এটাই তো বিজেপি ইমপ্লিমেন্ট করতে চাইছে আমার একটা শুধু ওর সঙ্গে আমি আর একটা অ্যাড করছি আচ্ছা আমরা কি মাছ মাংস রপ্তানি করি মাছ রপ্তানি করি বোধ মনে হয় বোধ হয় যতটা জানি যে রপ্তানি করি তা সেই রপ্তানির টাকাটা দিব্বি আসে হ্যাঁ সেটা দিয়ে খাওয়া যায় আর মাছ খাওয়া যায় না বাবা হ্যাঁ গরুর মাংস রপ্তানিতে ভারতবর্ষ কত টাকা ইনকাম করেন পরিসংখ্যান চান নরেন্দ্র মোদীর কাছে প্রত্যেকটা জিনিসে রপ্তানি হচ্ছে রপ্তানির টাকা খাওয়া যাচ্ছে বা নরেন্দ্র মোদীকে জিজ্ঞেস করুন কত টাকা রপ্তানিতে আসে তারা ওই যে সবজি তৈরি করছে ভেজ সেই কৃষকদের কি করছে কৃষকদের কি করছে আমরা জিজ্ঞাসা করছি তারা তাদের কি হচ্ছে তাদের পাশে আছে আমি জানি না আমার নতুন সরস্বতী পুজোর কি উপকরণ তিনি বার করলেন উনি কি আজকাল সরস্বতী পুজোও করছেন আমার জানা নেই আমরা দেখি বাড়িতে বাড়িতে মায়ের বন্দনা হয় বিদ্যা দেবীর আরাধনা করি আমরা বাগদেবীর আরাধনা করি স্কুল কলেজে হয় সবাই মাকে প্রার্থনা করে মা মায় বিদ্যা দাও বুদ্ধি দাও এটাই করে অবশ্য আমি জানি না সরস্বতী ঠাকুরের ব্যাপারে ওর কতটা

মানুষ বাহিনী কি এমন কথা বলছেন যার কোনো উত্তর হয় না 36টা উনি নিমন্ত্রণল পেয়েছেন সেটা আবার জানাতে হবে বাবা এ নেতা স্ট্যান্ডার্ডটা কি আমরা জিজ্ঞাসা করব না আমি বলছি উনি ঠিকই বলেছেন ভবানিপুরে মাত্র 36টা পরিবার বিজেপির আছে মাত্রই 36টা পরিবারে উনি ডাক পেয়েছেন বাদ বাকি সব পরিবার মহাত্মা গান্ধীর সাথে হ্যাঁ আসলে আপনি দেখবেন আপনার পাড়ায় যদি কোনো পাগল ঢুকে পড়ে আপনি খবর পান আপনি ভয় পাবেন যে পাগল কি পাগলামি করবে আপনাকে কামড়ে দেবে কিনা আপনাকে ইনজেকশন নিতে হবে কিনা যে কোনো পাড়াতেই পাগল কুত্তা কিংবা পাগল মানুষ ঢুকলে মানুষ একটু ভয় পায় সেখানে দেখা যাচ্ছে যে আগামীতে নির্বাচনের